কচুয়ায় আলোর মশালের প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। বিস্তারিত মোহাম্মদ আতাউল করিম, কচুয়া চাঁদপুর প্রতিনিধি।
করিব আঁধার দূর, জ্বালিব আলোর মশাল, এই স্লোগানকে ধারণ করে আলোর মশালের 10তম উদযাপন উপলক্ষে কচুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষার্থীদেরকে নিয়ে 1 ডিসেম্বর কেক কেটে জন্মদিন পালিত হয়েছে। সংগঠনের সভাপতি ওমর ফারুক সাইমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কচুয়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আজিজুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কচুয়া প্রেস ক্লাবের সভাপতি আতাউল করিম, কচুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল আওয়াল, সহকারী শিক্ষক AKM Jahangir Alam Suman, Abul Kashem, এছাড়াও সাধারণ সম্পাদক ফরহাদ হোসেন, সাংগঠনিক সম্পাদক আরিফ অফি, সদস্য রনি সরকার, নয়ন সরকার, সোহেল রানা, মোহাম্মদ সিয়াম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, 2015 সাল থেকে সংগঠনের শীতবস্ত্র, বিভিন্ন দিবসগুলো, বিভিন্ন প্রতিযোগিতা, রক্তদান, বিভিন্ন রোগীদের সহায়তা, করোনাকালীন ঔষধ, খাবার, অক্সিজেন সেবা, বন্যার্তদের সহযোগিতা, হুইল চেয়ার বিতরণ, সেলাই মেশিন বিতরণ সহ বিভিন্ন কার্যক্রম করে থাকেন।